হিন্দুত্বকে আঁকড়ে ধরে 26কে পাখির চোখ পদ্ম শিবিরের। বাঁকুড়ার পর হুগলিতেও বিজেপির ভোট প্রচারে হিন্দু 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 ভাই ভাই চুঁচুড়াতে এমনই ব্যানার দেয় বিজেপি। হিন্দুত্বের এই ব্যানার নিয়েই চড়ছে রাজনৈতিক পারদ।
দেওয়াল লিখন স্পষ্ট, 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি এ রাজ্যে হিন্দু ভোটকেই পাখির চোখ করতে চাইছে, যে কারণে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় শুরু হয়েছে দেওয়াল লিখন থেকে পোস্টার ব্যানার মারা।
26-এর নির্বাচনে হিন্দুদের একজোট করতে মরিয়া পদ্ম শিবির। বাঁকুড়ার পর এবার হুগলি। Hindu Vote এককাট্টা করতে এবার ফ্লেক্স টাঙালো বিজেপি। 26-এর বিধানসভা ভোটের আগে ক্রমশ হিন্দুত্বের প্রচারে জোর দিচ্ছে বিজেপি। বাঁকুড়ায় হিন্দুত্বের বার্তা দিয়ে বিজেপির তরফে দেওয়াল লিখন সামনে আসে শনিবার। 24 ঘন্টা কাটতে না কাটতেই হুগলিতে হিন্দুত্বের বার্তা দিয়ে ফ্লেক্স টাঙানো হয়েছে বিজেপির তরফে। চুঁচুড়ার ঘড়ির মোড়ে নবনিযুক্ত সভাপতি গৌতম চট্টোপাধ্যায়ের ছবি দিয়ে ফ্লেক্স টাঙিয়েছে গেরুয়া শিবির। তাতে লেখা, হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ এবার বিজেপি চাই।
এই অতি উৎসাহী বিজেপি কর্মীরা ভুলে গেছে যে এটা পশ্চিম বাংলা। পশ্চিম বাংলায় সবার উপরে মানুষ, মানুষের উপরে কিছু নেই।
হিন্দুত্ব আমাদের জন্য ভারতবর্ষের শাশ্বত জীবনধারা, এর ভোটের সাথে এর কোনো সম্পর্ক নেই। ভারতবর্ষের মূল সংস্কৃতি হিন্দুরাই তৈরি করেছে।
প্রথমে বাঁকুড়া, পরের দিন হুগলি। বিজেপির হিন্দুত্বের প্রচারে 26-এর বিধানসভা ভোটের আগে চড়ছে ধর্মযুদ্ধের পারদ। হুগলি থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.